Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ঝকঝকে তকতকে ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, কারণ প্রত্যেকদিন একটু দেরি করে উঠা মানে হচ্ছিলো, তার জন্য কাজ করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো আর একদম পেরে উঠছিলাম না। এত গরম, মানে মানে 4টা 5টা মানে মানে পোশাক মানে ধুতে হচ্ছে, মানে এত ঘাম যায়। আর আমার সত্যিকারের আমার এই গরমকালে প্রচণ্ড পরিমাণে ঘাম যায়, তাই জন্য আমি এত দুর্বল হয়ে যাই, মানে খুব দুর্বল হয়ে যাই। তো দেখো সকালবেলা একটু মাথা ফাথা মানে চিরুনি করে তারপরে দেখো রান্নার একদম সোজা মানে তারপরে আমি একদম স্নান টান করে মানে সকালবেলা আমি একবার স্নান করি। তো সকালবেলা স্নান টান করে একদম রান্নার জায়গায় চলে আসলাম, কারণ এখন হাজব্যান্ড খাবার নিয়ে যায় না, ও খেয়ে দিয়ে যায়, কারণ খাবার নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। তো খেয়ে যায় আর টিফিনে ফল নিয়ে যায়। তো সেই মতো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক কিছু রান্না হবে। কারণ আমার শ্বশুরমশাই বাড়িতে এসেছে, তো শ্বশুরমশাই কি মানে শাশুড়িকে ছেড়ে চলে এসেছে আমার কাছে থাকবে বলে। তো তার জন্য মানে আমার একটুখানি খাটনিটা একটু মানে বেড়ে গেছে যদিও, তো কোনো অসুবিধা নেই। তো দেখো সত্যি না গো, মানে আমার শ্বশুরমশাই এখানে সারা জীবনের জন্য থাকার জন্য আসেনি, তো ওরা এখানে থাকতেও পারবে না, কারণ ওরা তো গ্রামের মানুষ, ওরা এখানে থাকতেও পারবে না। কারণ আমার শ্বশুরমশাইয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, তার জন্য ডক্টর দেখাতে এখানে এসেছে কলকাতাতে। তো আগে দেখিয়েছিল, তারপরে কিছুদিন ওষুধ খাচ্ছিলো, কিন্তু কমছে না, তার জন্য অপারেশন মানে কিডনিতে স্টোন আছে আমার শ্বশুরের, তো সেই স্টোনটা এখন অপারেশন হবে, তার জন্য এখানে ফটো টটো তুলতে এসেছে। এবং আর একটা অন্য ডাক্তারও আমরা দেখালাম মানে ফোর্টিসে, তো যেটা হচ্ছে মানে শ্বশুরমশাইয়ের আর মানে রোগা হয়ে যাচ্ছে, তার জন্য ডাক্তারটা দেখালাম যে কেন রোগা হয়ে যাচ্ছে এইসব। তো তার জন্য শ্বশুরমশাই এসেছে এখানে কিছুদিন থাকবে বলে, তারপরে অপারেশন অপারেশন হয়ে এখানে কিছুদিন থেকে বিশ্রাম করে তারপরে বাড়ি যাবে। তো শ্বশুরমশাইয়ের অনেকটাই মানে ক্ষতি হয়ে যাবে, কারণ চেম্বার বন্ধ হয়ে যাবে, কিছু ব্যাপার আছে। কিন্তু দেখো রোগ জ্বালা হলে সেগুলো পুষে রাখা যাবে না, সেগুলো ঠিক হবে যতই কাজ থাকুক। তো যাই হোক, তাই শ্বশুরমশাই কোনো দিন আমাদের বাড়িতে একদিনের বেশি দুদিন থাকে না। আর এই এখন মানে 3-4 দিন হয়ে গেল শ্বশুরমশাই এসছেন, তো অনেক কষ্ট করে আছেন, কি করবে কিছু করার নেই। আমি একটুখানি রান্না প্রথমটা কিছুটা রান্না করে হাজব্যান্ডকে খেতে টেতে দিয়ে দিলাম। তারপরে দেখো মেয়ের টিফিন গুছাচ্ছি, হাজব্যান্ডের টিফিন গুছাচ্ছি। তো টিফিন টিফিন কমপ্লিট করে তারপরে আমি আবার রান্নার কাজে লাগবো। তো আগে ওদেরটা আগে ছেড়ে দিই, তারপরে ওদেরকে ওরা চলে, তারপরে আস্তে সুস্তে আমি কাজ করব। কারণ আমাকে খুব মানে তাড়াতাড়ি আস্তে সুস্তে তাড়াতাড়ি কাজ করতে হয়, আবার রান্নাবান্না কমপ্লিট করে আবার মেয়েকে আনতে যাওয়ার আছে, তো তার জন্য বাবা নিয়ে যায়, আমাকে কিন্তু আনতে দেয়। এই রোদ্রুতে মেয়েকে হেঁটে হেঁটে মানে সামনে তাও অনেকটাই গো আনতে মানে এত হয়, আমি আর মেয়ে আসে দুর্বল হয়ে যাই। তো মেয়ে বলে মা খুব আমার শরীর খারাপ লাগছে এরকম বলে। কিন্তু এই রোদ্রুতে এখন স্কুল ছুটি দিচ্ছে না, কারণ ওদের মনে হয় এই মাসটা পুরো স্কুল হবে, তারপরে হয়তো গরমের ছুটি পড়বে এরকম, যেটা মানে আমরা মানে পেয়েছি, নোটিশ পেয়েছি যেটা।
তো যাই হোক, এভাবেই তো ওকে স্কুলে যেতে হবে, আমাকে সমস্ত কাজকর্ম করতে হবে। তো শ্বশুরমশাই এসেছে একদিক থেকে খুবই ভালো, কারণ আমার খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে যাচ্ছে। এমনিতে গাফিলতি করে এই করবো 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 করে হয়, কিন্তু শ্বশুরমশাই আসার পরে না কাজগুলো খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। তারপর শ্বশুরমশাইকে একটুখানি এই গরমে তো শ্বশুরমশাই অন্য কিছু খাবে না, তার জন্য একটু মুড়ি শসা আর একটুখানি ঝুরি ভাজা দিলাম। তারপরে উনি 10:30টার সময় খেয়েই বেরিয়ে যাবেন ফোর্টিসে ডাক্তার দেখাতে। মানে হাজব্যান্ড চলে যাবে অফিস, অফিস থেকে ফিরে মানে অফিস থেকে জয়েন করার পরে এসে আবার বাবাকে নিয়ে ডক্টরের কাছে যাবে এরকম। তারপরে দেখো মেয়েকে আমি বের করে দিচ্ছি, বের করিয়ে ওর বাবাকে সব কিছু দিয়ে আসলাম সাজিয়ে, যে ও সব কিছুটা হাতের কাছে, মানে ওর সব কিছুটা হাতের কাছে চাই, তার জন্য ওকে সমস্ত কিছু হাতের কাছে দিয়ে আমি মেয়েকে সব কিছু কমপ্লিট করে দিচ্ছি। তো মেয়েকে হচ্ছে জামা টামা পরিয়ে দিচ্ছি। তারপরে ও বলছে মা আমার লাগছে, মা লাগছে। তারপরে দেখো এই যে বেরিয়ে যাচ্ছে, এই যে হাজব্যান্ডকে সব ব্যাগ ট্যাগ সব এগিয়ে দিচ্ছি। তারপর আমার শ্বশুরমশাই চাবিটা দিল হাজব্যান্ডকে। তারপরে ও মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে আছি। ও মেয়েকে টাটা করার পরেই আমি আবার ঘরে আসি, দরজা টরজা লাগিয়ে। তারপরে আমি এবারে আবার অন্য কাজ করব। অনেক কিছু কাজ আছে, দু বালতি জামা কাপড় কেচেছি, তো সেই সব জামা কাপড় উপরে মেলতে যাবো। তো উপরে আর আমার ভিডিও করার মতো সামর্থ্য নেই, মানে এত গরম, মানে পা তো মানে জুতো পরে গেছি তাও গরম হয়ে যাচ্ছে পা, এরকম। তো দু বালতি জামা কাপড় কেচে আমি এখন জামা কাপড়গুলো আমার জানালাতেই দিতাম, কিন্তু এত বেড কভার টভার কালকে আমার মেয়ে <laughs> শুশু করে দিয়েছে, তার জন্য আমাকে সব বেড কভার টভার কাচতে হয়েছে, তার জন্য আমাকে উপরে যেতেই হবে। তাই উপরে সব কিছু মিলিয়ে এসে তারপরে দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে রান্না হচ্ছে, চিকেনটা করে নিয়েছি। তারপরেও আমি আলু আর ওই কী বলে লাউ ডাঁটা, বেগুন আর হচ্ছে তোমার পেঁপে দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে। হ্যাঁ, তো ওটা বসিয়ে তারপরে আমি বললাম যে এই কাজগুলো করে নিই একটু, তারপর আমার মেয়েকে আনার টাইম হয়ে যাবে। তো আমি জানালা টানালাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে একদম বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, কারণ সমস্ত কিছু কাজ আমাকে 12টার মধ্যে করে নিলে ভালো হয়, তাহলে কি তখন একটু তবু ঠান্ডা থাকে। আর তারপরেই পুরো ঘর তেতে যায়। তাও তো আমি সারাদিনে মনে হয় 5 থেকে 6 বার আমি মানে ঘর মানে মুছি, কারণ এত ফ্লোর তেতে যায় যে পা দেওয়া যায় না এত। আর সব সময় এসির মধ্যে বসে আছি আমি, আর আমাদের তো মানে দুটো এসি নয়, একটাই এসি, তবে দুজনের সংসারে মানে 5টা 6টা মানে 4টা 5টা এসি নিয়ে কী হবে, তার জন্য ওই ঘরগুলো ব্যবহার হয় না বলে ওই ঘরেতে এসি লাগে না এত। আমাদের বেডরুমেই শুধু এসি আছে। তো মানে আমার শ্বশুরমশাই আসার জন্য এবারে এখানে তো এমনিতে শুতে পারবেই না, কারণ ফ্যানে মানে যে যত আমার ওরা গ্রামের দিকে ফ্যানেই থাকে, কিন্তু এখানে এত গরম যে ওরা ফ্যান মানে এখানে ফ্যান দিলেও হবে না। তার জন্য শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড আর মেয়ে করে ওরা বেডে শুয়ে আর আমি নিচে শুই, কারণ একটা ঘরেই থাকি। তো কী আছে, শ্বশুরমশাই তো বাবারই মতো, এক ঘরে থাকলে আমাদের কোনো অসুবিধা নেই। আর আমার শ্বশুরমশাইয়েরও কোনো অসুবিধা নেই, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ আমার শ্বশুরমশাই এই ধরনের মানুষই না, তো আমার মেয়ের মতনই ভালোবাসে। তো যাই হোক, আমরা এভাবেই আমরা মানে এই গরমটা কাটিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো তার জন্য মানে আর সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ হচ্ছে মেয়েকে আনবো, মেয়েকে খাওয়ানো, আরও অনেক কাজ মানে বেরিয়ে যাবে তার জন্য। তো তার জন্য ভাবলাম যে আগে এগুলো আমি রাতের বেলায় করি, সকালবেলায় আমি সময় পাই না বলে করি না। তো মানে বিকেলবেলায় আবার আমাকে মানে সারাদিনে তো অনেকবার আমাকে ঘর পরিষ্কার করতে হচ্ছে, মানে এত গরম, মানে পরিষ্কার বলতে কি মানে ঘর মুছতে হচ্ছে জল দিয়ে, মানে এত ফ্লোর এত হিট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এইভাবেই তো কাটাতে হবে। গরম কিন্তু আমার জীবনে মানে এই প্রথম এত গরম পড়েছে, কারণ আর বছরও গরম পড়েছিল, গরম মানে এই বৈশাখ মাসে, কিন্তু এত ছিল না। মানে এবারের মানে মানে সব কিছু মানে মানে ই করে দিচ্ছে, মানে কি বলবো কিছু বলার নেই। আর আমার তো মানে কদিন একদম ঘুমাতে পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিলো, কারণ আমার মা বাবা গ্রামে থাকে, তারপরেও আমার মা বাবার মাটির বাড়ি, মাটির বাড়ি এমনিতে একটু ঠান্ডা, কিন্তু মানে পাখা টাখা সবই আছে, কিন্তু ওখানে তো আর এসি মানে হবে না। তার জন্য ভাবলাম মারা কেমন ঘুমাচ্ছে না আছে, আমি এসে ঘুমাচ্ছি আর মারা কত কষ্ট পাচ্ছে, এই ভেবে আমার রাত্রেবেলায় একদমই ঘুম হচ্ছিলো না, এত খারাপ লাগছিলো, এত খারাপ লাগছিলো। তারপরের দিনই আমি ঘুম থেকে উঠেই আর মানে আগের বারে যে গরমটা ছিল তাতে গিয়েছিলাম কিনে দেবো বলে কুলার, কিন্তু ওখানে ডেলিভারিটা হলো না, তার জন্য কিনতে পারলাম না। আর ওখানে মানে এত সবাই বিক্রি হয়ে গেছিলো, সামনে কোথাও ছিল না কুলার, তো তার জন্য বাড়ি চলে আসছিলাম। তারপরে ঠান্ডা পড়ে গেল বলে আর কেনার হয়নি। এবারে আমি তারপরের দিন যেদিনই আমার মনটা খুব খারাপ হয়েছিলো, তো তার পরের দিনই আমি উঠে আগেই আমি হাজব্যান্ডকে বললাম একটা কুলার অর্ডার করে দাও মাদের জন্য, মনে হচ্ছে ওরা খুব কষ্ট পাচ্ছে। তারপরে আমি কুলার একদম বুক করে তারপরেই বাবাকে ফোন করেছি। তো দেখো যেই হোক মানে খুব খুশি হয়েছিল মা বাবা। তো যাই হোক, আর মা বাবা খুশি হলে মেয়ের তো মনটা ভালোই হয়। আর আমি একটুখানি মা বাবা যাতে মানে কষ্ট না পায়, যাতে সবসময় মানে ভালোভাবে থাকে সেই চেষ্টাই করি। আর আমার তার জন্য মনটা সবসময় কাঁদে, কারণ আর ভাই নেই, ভাই থাকলে হয়তো তাও হয়তো কোনো মানে সব কিছুটা দেখাশোনা করতো, কিন্তু ভাই নেই, সব কিছুটা আমাকে দেখাশোনা করতে হয়। তাই আমার মনটা সময় ওদের জন্য কাঁদে। ওদের জন্য শুধু না, আমার বোনরা কী করছে, বোন আমার ছোটো বোনও খুব কষ্ট পাচ্ছে, মানে কষ্ট পাচ্ছে কি মানে আমি আমার মেজো বোন কিন্তু বলতে গেলে খুবই সুখী, আর ছোটো বোন সুখী মানে অসুখী বলবো না, ও খুব সুখী, কিন্তু ও তো গ্রামে থাকে, তার জন্য ওকে কিন্তু সমস্ত কিছু করতে হয়, যেমন ঘর মানে এই যে ধান মানে ধান কাটা হচ্ছে, এই ধান তো আর ওদের ওখানে লেবার পাওয়া যায় না যে শুকানোর জন্য, তার জন্য ওদেরকে মানে শুকনা করতে হয়। এই রোদে আমার বোনের এমনি মাইগ্রেন আছে, তারপরে ও একটু আধটু মানে রান্নাবান্না করার পরে আবার ওর হাজব্যান্ড করছে, আর আমার মেজো বোনের বরও গেছে, তো ও একটু লাগালাগি করছে, সেটাই আমারও মনটা খারাপ হচ্ছিলো যে বোন আমাকে ফোন করে বলছে, দিদি জানিস আমার না আবার মাইগ্রেন শুরু হয়েছে, এই গরমে কাজ করছি বলে আমার খুব মাথা ধকধক ধকধক করছে, এরকম বলছে। তাতে তো মনটা খারাপই হয়। দেখো আমরা কত এসি ঘরে বসে আছি, আমার বোন এরকম করছে, কষ্ট হয়। তো আর কিছু তো করার নেই, কিন্তু মানে যে যেরকমভাবে মানে থাক মানে আছে, কিন্তু ও খুব সুখী, ও আমাদের থেকেও সুখী, কারণ ওর শ্বশুর শাশুড়ি থাকে, সমস্ত কিছু করে, আর ওরা জয়েন্ট মানে অনেকে ওর কাকু টাকু কাকিমা টাকিমা একসঙ্গে থাকে, মানে খুব আনন্দে হেসে খেলে ও থাকে। কিন্তু একটু কাজ করতে হয় ঠিকই আছে, কারণ এক সংসারে থাকলে তো কাজ করতে হবেই, তো সেই জন্য করতে হয়। তো যাই হোক এইভাবেই সমস্ত তাও যাই হোক মানে এভাবেই কাঁদে, কারণ বড় দিদি হলে তো এইসব মানে করতেই থাকে, মনে পড়তে থাকে। তো ভাবলাম তারপরে ঘরটা দেখো। তা যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আমি 2-3 দিন ব্লগ ছাড়তে পারিনি, কারণ শ্বশুরমশাই এসেছেন 2-3 দিন হলো, আজকে 3-4 দিন হলো শ্বশুরমশাই এসেছেন। তার জন্য আমি না রান্না বান্না খাবার দেওয়া, শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, টাইমে টাইমে, আর ওরা একটু টাইম মেনটেন করে চলে। আমরা যেমন কলকাতাতে অত টাইম মেনটেন করে চলতে পারি না, কিন্তু ওরা মানে খুব ওরা মানে আমার শ্বশুর তো ডক্টর, আর সবাই আমাদের ফ্যামিলির সবাই বেশিরভাগই ডক্টর, তো ওরা একটুখানি মানে টাইমটা মেনটেন করে চলে, কীভাবে কখন কী খেতে হবে না খেতে হবে। তাই তা আমিও ভাবি যে এখানে আসলে কেন টাইম বে টাইমে খেতে দেবো, তার টাইমটা আমিও মেনটেন করার চেষ্টা করি। তার জন্য আমি মানে টাইম বাই টাইম খাবারটা যাতে 12:30টার মধ্যে বা 12টার মধ্যে খাবারটা দিতে পারি, তো আমি 11:30টার মধ্যেই খাবার কমপ্লিট করে দিই, 12টাও হয়নি। তো এইভাবেই আমি করার চেষ্টা করি, কারণ শাশুড়ি মা যেমন করে আমিও সেটা করি, কারণ আমার এখানে আসলে অনিয়ম হলে আবার শরীর টরীর খারাপ করবে, এই ভয়ে আমিও করি যে ওই টাইমেই খেতে দিই। তারপরে দেখো এই যে ব্রাশ রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো এই যে ব্রাশ করছি, এবারে ব্রাশ করে আবার একবার মানে পুরো ঘেমে গেছি দেখতেই পাচ্ছ। তারপরে আরেকবার স্নান করব, স্নান করে তারপরে আমি একদম ওয়াশ করে মানে সরি স্নান করে তারপরে আমি একদম মেয়েকে আনতে যাবো। তো তার আমি স্নান করতে যাওয়ার আগে আমার এত খিদে পাচ্ছিলো, হাজব্যান্ড সকালবেলায় পুজোটা মানে পুজো করে দিয়ে যায়, তো আমি শুধু স্নান করে ধূপটা দিই, তো ও সব ঠাকুরকে পুজো টুজো করে তারপর অনেকক্ষণ পুজো টুজো করে তারপরে ও যায়। তাই আমাকে অতটা পুজো করতে হয় না, আমি শুধু ধূপ দিলেই হয়। তো আমি একটুখানি মিষ্টি খেয়ে নিলাম, একটু জল খেয়ে নিলাম, কারণ অতটা রোদে রোদে যাবো আমার আরও শরীর খারাপ করবে। তারপরে দেখো এই যে মেয়েকে নিয়ে আসছি, এত রোদ্রু মানে মাথায় যেন কাঠ ফাটা, মানে এসেই আমরা দুজনে পুরো ক্লান্ত হয়ে যাই। আর মেয়ে বলে মা আর পাচ্ছি না, মা আর পাচ্ছি না। তারপরে রাস্তা দিয়ে আসছি, একটা ছেলে মানে ওইখানে বাচ্চাদের সঙ্গে দেখা করছে, ও এর সঙ্গে কথা বলছে, ওর সঙ্গে টেনে হাত থেকে টানা মানে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, একবার এদিকে চলে যাচ্ছে, এই গরমের মধ্যে এরকম করছে। তো বাচ্চাদের তো গরম লাগলেও ওদের করে এই দেখো দাদার সঙ্গে ছুটোছুটি করছে, ও দাদা বলছে এই ছাড় ছাড় ছাড়, আর ও দাদা অন্ত প্রাণ, মানে কখন যে ওর মুডি আর কি, আমার মেয়ে একটু মুডি, কখন দাদা দাদা ছাড়া মানে ওর মানে চলে না, আবার কখনো কখনো এই তুই সরে যা, এ কর, ওই সব করে। তো যাই হোক, তো এই যে চলে আসছি, দেখো কখন ক্লান্ত হয়ে গেছি, দেখো বলছি ও আর পাচ্ছি না এরকম বলছি। আর মাথায় ওই ওড়নাটা দিয়েই এসেছি, ওড়না মানে টোল। তো রান্না মানে এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে শ্বশুরমশাই বলছে বৌমা আমি মানে অর্ণব ফোন করেছে, শ্বশুরমশাইকে তাড়াতাড়ি ডাকছে, তার জন্য বললো যে আমাকে খেতে দিয়ে দাও। তো আমি এসে আর বিশ্রাম করতে পারিনি, আমি সেইভাবে সেই যেই জামা কাপড় পরা ছিল ওই জামা কাপড় পরে হাত টাত ধুয়ে পা হাত ধুয়ে আমি শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম, কারণ ওই ঘরে খেতে দিয়েছি, কারণ টেবিলে দিইনি, টেবিলে প্রচণ্ড গরম, ওই ঘরে এসি চালিয়ে শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, খেতে খেতে বসেছে, 6-7 পদ রান্না করেছি। তারপরে একটুখানি শ্বশুরমশাই চলে গেলো ডাক্তার দেখায়, তারপরে আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে শ্বশুরমশাই আসলো, আসতে আমি ভাবলাম যে কী দেবো এখন জল খাবার, তাই একটু চিকেন রেখেছিলাম পকোড়া করবো বলে, তো এই দেখো পকোড়া করেছি। তো শ্বশুরমশাইকে পকোড়া আর একটুখানি পাঁপড় ভেজে দিলাম। তো শ্বশুরমশাই চা খেত, মানে খেতেন শুধু লিকার, মানে কিচ্ছু না, শুধু লিকার জলে মানে গরম জলটা দিয়ে চাটা ফেলে দিত, কিন্তু সেটাও আজ 2-3 মাস খাওয়া বন্ধ করে দিয়েছে। আর মানে শ্বশুরমশাই খুব মেনটেন করে চলে, মানে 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 সুগার আছে বলে মানে অর্ধেক জিনিস খায় না, তো ওই জন্য পকোড়া দিলাম। চলো টাটা, বাই বাই।